আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যার আয়তন মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার, যেখানে জনসংখ্যা মাত্র এক হাজারের কাছাকাছি, কিন্তু গোটা বিশ্বের কোটি কোটি মানুষের উপর যার সাংস্কৃতিক, ধর্মীয় এবং রাজনৈতিক প্রভাব রয়েছে। আজ আমরা কথা বলবো সেই রহস্যময় ও প্রভাবশালী দেশ ভ্যাটিকান সিটি নিয়ে। ভ্যাটিকান সিটি ইতালির রাজধানী রোমের ভিতরে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। উনিশশো উনত্রিশ সালে লেটেরান চুক্তির মাধ্যমে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। এটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন দেশ, আয়তনে যেমন ছোট তেমনি জনসংখ্যাতেও। তবে ছোট হলেও এর গুরুত্ব বিশাল, কারণ এখানেই রয়েছে খ্রিস্টান ধর্মের সবচেয়ে প্রভাবশালী কেন্দ্র, ক্যাথলিক চার্চের প্রধান কেন্দ্র এবং পোপের বাসভবন। ভ্যাটিকান সিটির প্রধান হচ্ছে পোপ। বর্তমানে পোপ ফ্রান্সিস বিশ্বের প্রায় একশো তিরিশটি কোটি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করেছে। তবে পোপ শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি এই দেশের রাষ্ট্রপ্রধানও। ভ্যাটিকান সিটির সবকিছু চলে পোপের অনুমোদন ও নির্দেশে। রাষ্ট্রপতির মতোই তার রয়েছে প্রশাসনিক, বিচারিক ও ধর্মীয় ক্ষমতা। ভ্যাটিকান সিটির নাগরিক হওয়া অত সহজ নয়। এখানে জন্ম থেকে কেউ নাগরিক হয় না, বরং যারা এখানে কাজ করে, বিশেষ করে পাদ্রি, বিশপ, গার্ড ও কর্মকর্তারা, তাদের অস্থায়ীভাবে নাগরিকত্ব দেওয়া হয়। চাকরি শেষ হলে নাগরিকত্ব বাতিল হয়। এদেশে কোনো হাসপাতাল বা স্কুল নেই। বাসিন্দারা চিকিৎসা বা পড়াশোনার জন্য রোম শহরেই যায়। ভ্যাটিকান অঞ্চলের ইতিহাস বহু পুরনো। খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগ থেকেই এর স্থান গুরুত্বপূর্ণ ছিল। এখানে বিশ্বাস করা হয় খ্রিস্টান ধর্ম প্রচারক সেন্ট পিটার শহীদ হয়েছিলেন এবং তাকে এখানেই সমাহিত করা হয়। পরবর্তীতে তার কবরের উপর গড়ে তোলা হয় সেন্ট পিটার্স বেসিলিকা, যা আজও বিশ্বের সবচেয়ে পবিত্র চার্চগুলোর একটি। ভ্যাটিকান সিটি শুধু ধর্মীয় কারণে নয়, বরং শিল্প ও স্থাপত্যের দিক থেকেও অমূল্য এক ধনভাণ্ডার। এখানে রয়েছে মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা বিখ্যাত সিস্টিন চ্যাপেল। পুরো ছাদ জুড়ে তিনি সৃষ্টি করেছেন খ্রিস্ট ধর্মের আদি কাহিনী চিত্ররূপ। এছাড়াও ভ্যাটিকান মিউজিয়ামও রয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ ও সমৃদ্ধ জাদুঘর। এখানে সংগৃহীত রয়েছে হাজার বছরের পুরনো চিত্র, ভাস্কর্য ও হস্তলিখিত পাণ্ডুলিপি। ভ্যাটিকানের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তবে এখানে রয়েছে সুইস গার্ড নামে পরিচিত এক বাহিনী। এরা শুধুমাত্র পোপের নিরাপত্তার জন্য নিয়োজিত। সুইস গার্ডের পোশাক অনেকটা মধ্যযুগীয় রাজকীয় সৈন্যদের মতো, রঙিন ও ছন্দময়। এই বাহিনীতে যোগ দিতে হলে হয় সুইজারল্যান্ডের নাগরিক, ক্যাথলিক ধর্মাবলম্বী, অবিবাহিত এবং নির্দিষ্ট উচ্চতা ও বয়স সীমার মধ্যে থাকতে হবে। ভ্যাটিকান সিটির অর্থনীতি অন্য অনেকটা এখনও ট্যাক্স ও শিল্প প্রতিষ্ঠান নেই। দেশের ব্যয় চলে অনুদান, স্মারক বিক্রি এবং মিউজিয়ামের টিকিট ও ডাক টিকিট থেকে আয়কৃত অর্থ দিয়ে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মানুষ পোপকে অনুবাদ অনুদান দেয়, আর সেই অনুদান দিয়েই চলে এই দেশের কর্মকাণ্ড।
যদিও আয়তনে ছোট, তবে ভ্যাটিকান সিটির কূটনৈতিক প্রভাব অনেক দেশের চেয়েও বেশি। বিশ্বের একশো আশিটি দেশেরও বেশি সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রয়েছে তাদের। পোপ প্রায়শই শান্তি, মানবাধিকার ও সাম্যতার বার্তা দিয়ে বিশ্ব নেতাদের দৃষ্টি আকর্ষণ করে। ভ্যাটিকানের প্রতি বছর কোটি কোটি মানুষ আসেন ধর্মীয় অনুষ্ঠান দেখতে, বিশেষ করে ইস্টার সানডে ও ক্রিসমাস এর সময় পোপের বার্তা শুনতে সেন্ট পিটার্স স্কোয়ারে হাজার হাজার মানুষ জমায়েত হন। এই জায়গাটি শুধু ধর্ম নয়, ভালোবাসা, বিশ্বাস ও ঐক্যের এক অনন্য প্রতীক। যদিও ভ্যাটিকান সিটি একটি প্রাচীন ধর্মীয় রাষ্ট্র, তবুও আধুনিক প্রযুক্তি ও মিডিয়ার সাথে তাল মিলিয়ে চলছে। তাদের নিজস্ব রেডিও, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়াতে পোপের বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়। এমনকি পোপ ফ্রান্সিস টুইটারে বিশ্বের সবচেয়ে বেশি অনুসরণকারী ধর্মীয় নেতা। ভ্যাটিকান সিটি হয়তো আয়তনে ক্ষুদ্র, কিন্তু এর গুরুত্ব বিশাল। এটি শুধু ধর্মীয় রাষ্ট্রীয় সংস্থা নয়, এটি শান্তির বার্তাবাহক, বিশ্বাসের প্রতীক এবং শত শত বছরের ঐতিহ্য ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। আজকের পৃথিবী যত আধুনিক হোক না কেন, ভ্যাটিকান সিটি সেই আধ্যাত্মিক ও নৈতিক মূল্যবোধের কথা স্মরণ করিয়ে দেয়, যা মানুষকে মানুষের সাথে সংযুক্ত রাখে। বিশ্বের এমনই আরও অজানা, রহস্যময় ও শিক্ষণীয় গল্প জানতে বিশ্ব দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনে ক্লিক করুন।